আওয়ামী লীগ তো জাউরার জাউরা তারা বলতে পারে কিন্তু বিএনপি কেন যে বিএনপি দাবি করে তারা মতুর রহমানের মরদেহ বাংলাদেশে নিয়ে আসছে পাকিস্তান থেকে তারা মতুর রহমানের কবর দেখে নাই দেখে নাই ওখানে লেখা ছিল যেখানে গাদ্দার শুয়ে আছে তারা অপমান করে কবর দিছিল পাকিস্তানিরা রহমানের কবরে আসলে কি লেখা ছিল আজকে এই এপিসোডে ভুয়া মিথ চিরতরে জয় বাংলা করে দেবো বিএনপি কি পাকিস্তানে গিয়ে দেখে এসেছে মতিউর রহমানের কবরে কি লেখা ছিল যাওয়ার তো কথা কারণ ডেড বডি নিয়ে আসার সময় তো গেছিল কেউ না কেউ আর দেখে যদি বুঝতে না পারোস নাই জান তাহলে ডা মন মিথ্যা কথা শেখ হাসিনার কথিত পিতা শেখ মুজিব পাকিস্তানের নাগরিক ছিল না তার প্রত্যেকটা ভাই বোন তো বোনিবের বীরজে জন্ম নাকি অন্য কারো বীরজে জন্ম মুজিব তো পাকিস্তানের নাগরিক ছিল নাকি ওরা কোন জন্ম নিচ্ছে হাসিনা আর হাসিনার ভাই বোনেরা নাকি সেই গল্প সত্য যে মুজিবের আসল নাম দেবদাসকত্রী হ্যাঁ দেখেন মেঘমাল্লার স্লোগান দেয় জানি জানি সবই জানি সাদিক কায়ুম পাকিস্তানি শুনেন এই মেঘমাল্লারের বাপ পাকিস্তানের নাগরিক ছিল না ওর বাপের পাকিস্তানি পাসপোর্ট ছিল না নাকি ওর বাপের জন্ম বাংলাদেশ সৃষ্টি পরে ওর বাপ জন্মাই ছিল উনিশশো তেপান্ন সালের দশই নভেম্বর তখন তো পাকিস্তান আমলে জন্ম নিয়েছে ওই মেঘমাল লারের দাদা ও কেন পাকিস্তানে থাকিছিল ইন্ডিয়া যায়নি কেন সুদত্ত ছিল নাকি পাকিস্তানে থাকেও পাকিস্তানের নাগরিক হইয়াও তার পাকিস্তানি না ছাত্র পাকিস্তানি তোর ছাত্র ইউনিয়ন পাকিস্তানি ছিল না যে ছাত্র ইন্ডিয়ান উনিশশো উনসত্তর সালের পঁচিশে আগস্ট বিবৃতি দিয়ে বলছে জামাত ইসলামী পাকিস্তানের অস্তিত্বের বিরোধী ও নিজের দল পাকিস্তানের অস্তিত্ব রক্ষায় দিওয়ানা ছিল পুরো পত্রিকা দেখান সাহেব পরে আবার কইতে পারে আমরা এডিট করলে বানাইছি দেখান ছাত্র ইউনিয়নের নাম দেখান ছাত্র ইউনিয়নের নেতাদের নাম দেখান প্রেসিডেন্ট সেক্রেটারির নাম দেখান ছাত্র ইউনিয়ন শুধু না বিপরীতিক্ষমে মুজিববাদী ছাত্রলীগও পাকিস্তানের অস্তিত্ব রক্ষায় দিওয়ানা হয়েছিল এখন পাকিস্তান খুব খারাপ উনিশশো উনসত্তর সালের পঁচিশে মার্চ আইবর পতন হয়ে গেছে মানে গণপতন হয়ে গেছে তারপর ঘটনা তারপরে বিবৃতি দিচ্ছে পাঁচ মাস পরে পাকিস্তানের রক্ষায় দেওয়া না তাও তারা পাকিস্তানি না অন্যরা পাকিস্তানি হ্যাঁ কারণ ওই ডেমোনাইজেশন প্রজেক্ট পাকিস্তানকে ডেমোনাইজ করা শাসক হিসাবে পাকিস্তান খারাপ কাজ করে না এরকম না অবশ্যই করছে আমরা প্রয়োজনের সাথে সমালোচনা করবো কোনো অসুবিধা নাই কিন্তু যেই কাজটা করে নাই আমি কি তারা সেই কাজের দায় দিতে পারি নাকি সেটা দেওয়া উচিত আর যখন একজন যে কাজটা করে নাই সেই কাজের দায় তার উপরে চাপায় দেওয়া হয় তখন তো তার উদ্দেশ্য নিয়ে আমার প্রশ্ন তোলা উচিত আমার তখনই মনে হওয়া উচিত পাকিস্তান যদি এতই খারাপ হয় তাহলে মিথ্যা অভিযোগ কেন দেওয়ার দরকার হইল মিথ্যা অভিযোগ তো দেওয়ার দরকার নাই যারা কারণে মিথ্যা উপায় তাদের সাথে তো কোন দিল করাই উচিত না তাদের কোনো কথা শোনাই উচিত না তাদের উপর আস্থা রাখাই উচিত না আজকে আমরা এমন একটা অতি জঘন্য মিথ্যাচার নিয়ে আলাপ করব। যেটা ইন্ডিয়া শিখাই দিছিল আর সেই একই মিথ্যাচার বিএনপি চালাই যাইতেছে আজকেও সেটা জানতে হইলে একটু পিছনে ফিরে যাইতে হবে সেই উনিশশো একাত্তরে আসেন আগে আমরা সেই গল্পটা শুনে আসি উনিশশো একাত্তরে বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের গল্প বীরশ্রেষ্ঠ মতিউর রহমান গত পর্যু উনার মৃথ্য ভাষা শিখেছিল উনিশশো একাত্তর সালের বিশে আগস্ট পশ্চিম পাকিস্তানের করাশির কাছে ওই সময় তিনি পোস্টেড ছিলেন মার্চে যখন যুদ্ধ শুরু হয় তখন কিন্তু তিনি পূর্ব পাকিস্তান মানে বাংলাদেশ ছিলেন উনি তখন এখানে ছুটিতে ছিলেন যখন যখন জয়েন করেন নাই যুদ্ধে পরে পাকিস্তান এপ্রিল মে মাসের মধ্যে মোটামুটি সামরিক বাহিনী সামরিক বাহিনী কন্ট্রোল প্রতিষ্ঠা করে তখন মতি রহমান পশ্চিম পাকিস্তান নিজের ইউনিটে চাকরিতে ফিরে যায় সেখানে তাকে ইনস্ট্রাক্টর হিসাবে পোস্টিং দেওয়া হয় তিনি তরুণ পাইলটদেরকে বিমান চালানো শিক্ষাইতেন পরে বিশে অগস্ট উনি একজন তরুণ পাকিস্তানি ট্রেনি পাইলট যার নাম ছিল রশিদ মিনাজ বিশেষষ্ঠ মতি রহনারের ইনস্ট্রাক্টর ছিলেন তার সাথে একটা টি থার্টি থ্রি বিমান যেটা পাইলটদের ট্রেনিং এ ব্যবহার করা হয় সেটাতে একসাথে ওনারা ফ্লাই করতেছিলেন টি থার্টি থ্রি কিন্তু কোনো যুদ্ধ বিমান না এটা খালি ট্রেনিং এর কাজে ব্যবহার করা হয় এই বিমানে রশিদ মিনহাজের ট্রেনিং ফ্লাইটের সময় মতিউর রহমান ইন্স্ট্রাক্টরের কন্ট্রোল ব্যবহার নিয়ে ইন্ডিয়ার দিকে রওনা দেন একাত্তর সালে পশ্চিম পাকিস্তান থেকে অন্য যে সমস্ত বাঙালি অফিসার যেমন মেজর ডালিম নূর কর্নেল তাহির মঞ্জুর পালায় ভারতে গিয়ে যুদ্ধে যোগদান করে ওরা কিন্তু স্তরপথে পালাইছে মতিউর আকাশপথে পালানোর পরিকল্পনা করে আকাশপথে ট্রেনিং বিমান নিয়ে পালানোর সময় রশিদ মিনহাজ তখন তার যখন আসল উদ্দেশ্য এর পায় তখন কক দুইজনের মধ্যে ধস্তাধস্তি হয় এর ফলে প্লেনটা ক্র্যাশ করে দুজনেই মারা যায় ভারতে পাকিস্তানের বিমান নিয়ে যাওয়া নিজের জীবন দিয়ে ঠেকানোর জন্য পাকিস্তান রশিদ মিনহাজকে তাদের সর্বোচ্চ বীরত্ব সূচক পদক নিশানে হায়দার এটা প্রদান করে মতিউর রহমানকে বাংলাদেশ বিশ্রেষ্ঠ খেতাব প্রদান করে দুইজনেই দুই দেশের দুই শ্রেষ্ঠ খেতাব পায় মতিউর রহমানকে পাকিস্তানে কবর দেওয়া হয় দুই হাজার ছয় সালে বেগম খালেদা জিয়ার অনুরোধে পাকিস্তান মতিউর রহমানের মৃতদেহ বাংলাদেশকে হস্তান্তর করে এবং তার মৃতদেহ দেশে মিরপুরে শহীদ বুদ্ধিজীবী অবস্থানে দাফন করা হয় এই পর্যন্ত ইতিহাস বর্ণনায় পাকিস্তান আর বাংলাদেশের পক্ষে কোনো দ্বিমত নাই দুই পক্ষে একমত এইরকম একটা ঘটনা ঘটছিল এতই জঘন্য প্রতারক যে তারা কিছু নাই যেটা নিয়ে জঘন্য মিথ্যাচার করে নাই তারা সব জায়গায় পাকিস্তানিদের জানোয়ারের মতো করে চিত্রাণ করে চলাইছে তাদের গুরু ইন্ডিয়ার শিক্ষাই হচ্ছে মিথ্যা কথা বলা মতি রহমানের কবর নিয়ে একটা জঘন্য মিথ্যা বানোয়াট কথা বঙ্গু মহলে প্রচলিত সেটা হইতেছে পাকিস্তানিরা নাকি মতিউর রহমানকে কবর দিয়ে তার কবরের ফলকে লিখে রাখছিল ইধার সোর একদার মানে এইখানে এক বিশ্বাসঘাতক শুয়ে আছে এটা একদম সবার মুখে মুখে প্রচলিত আপনি সার্চ দিলে ফেসবুকে সার্চ দেন গুগলে সার্চ দেন আপনি পাবেন বিএনপির অফিসিয়াল ফেসবুক পেজে এই কথা ছড়ানো হয়েছে দেখেন কি লিখছে পাকিস্তানে একটি কবরের উপরে লেখা ছিল ইধার সোরায় এক গাদার বাংলা অর্থ এখানে শুয়ে আছে এক বিমান পাকিস্তানের সেই গাদ্দারটি কে তাকে আমরা জানি তিনি বাংলাদেশের শ্রেষ্ঠ মতিউর রহমান দীর্ঘ পঁয়ত্রিশটি বছর পাকিস্তানের মাটিতে চরম ঘৃণাভরে সাহিত্য ছিলেন আমাদের মুক্তিযুদ্ধের এই নায়ক দুই হাজার ছয় সালে তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ঐকান্তিক প্রচেষ্টায় শ্রেষ্ঠ মতিউর রহমানের দেহাবশেষ বাংলাদেশে ফিরে আনা হয় এবং পরিপূর্ণ মর্যাদায় দেশের মাটিতে দাফন করা হয় বাংলাদেশে তার মৃতদেহ আসা পর্যন্ত খালেদা জিয়া এয়ারপোর্টে অপেক্ষা করছিলেন হে মৃত্যুঞ্জয়ী তোমার আত্মবলিদানের বিনিময়ে আমরা পেয়েছি একটি স্বাধীন মানচিত্র তোমাকে আমরা ভুলি নাই ভুলব না তুমি আছো লক্ষ কোটি বাঙালির হৃদয়ের গভীরে শ্রদ্ধাঞ্জলি পুরা আওয়ামী বয়ান আওয়ামী লীগ তো জাউরার তারা বলতে পারে কিন্তু বিএনপি কেন যেই বিএনপি দাবি করে তারা মতিউর রহমানের মরদেহ বাংলাদেশে নিয়ে আসছে পাকিস্তান থেকে তারা মতিউর রহমানের কবর দেখে নাই দেখে নাই ওখানে লেখা ছিল যেখানে গাদ্দার শুয়ে আছে তারা অপমান করে কবর দিছিল পাকিস্তানিরা মতিউর রহমানের কবরে আসলে কি লেখা ছিল আজকের এপিসোডে ভুয়া মিথ চিরতরে জয় বাংলা করে দেবো বিএনপি কি পাকিস্তানে গিয়ে দেখে এসেছে রহমানের কবরে কি লেখা ছিল যা তো কথা কারণ ডেড বডি নিয়ে আসার সময় গেছিল কেউ না কেউ আর দেখে যদি বুঝতে না পারো নাই জান তাহলে ডা মিথ্যা কথা সরাস ক্যান আজকের বিএনপিদের পাকিস্তানের বিমান বিমানঘাটিতে অবস্থিত মতিউর রহমানের অরিজিনাল কবরের ছবি আর সেটার ফলক দেখাবো দেখেন সবাই দেখেন মার্বেল পাথরের ফলকে যেটা লেখা আছে আরবিতে বিসমিল্লাহির রহমান রহিম এর নিচে লেখা নাম্বার ওয়ান র্যাঙ্ক ফ্লাইট লেফটেন্যান্ট নাম মতিউর রহমান মৃত্যু তারিখ বিশে আগস্ট উনিশশো একাত্তর খারামজাদারা এখানে কই লেখা দেয় যে এখানে গাদ্দার শুয়ে আছে এখানে দেখেন সেই কবরের ছবি আর সেই কবর তুলে বাংলাদেশে পাঠানো হচ্ছে তার ছবি এরই সাহেব দেখাই দেন এটা সেই সময়ের ছবি যখন তার দেহাবশেষ তুলে বাংলাদেশে পাঠানো হইতেছে নিচে দেখান বিএনপি বিসমিল্লাহ রহমান শুরু করে না কিন্তু বিসমিল্লাহ রহমান সামনে দেখা এটা পড়লে বুঝতে পারে না মানে সব জায়গায় ডাহা মিথ্যা কথা না চড়াই পেটের ভাত হজম হয় না বিএনপির এই চেতনার বয়ান পোষ দেওয়া লাগে বিএনপির মহরির ভাষণ শুরু হয় ঠিক মতো বিসমিল্লা হতে পড়তে পারে না সেখানে পাকিস্তানের মতো রহমানের কবরে মার্বেল পাথরের ফলকে বিসমিল্লাহ খোদাই করে রাখছে এখানে কই চরম ঘৃণা ভরে তারা দাফন করছে পাকিস্তানে ঘৃণার চিহ্ন দেখলেন আপনারা বিএনপি তো একটা ব্যক্তি না একটা সংস্থা না একটা বিশাল দল তারা যদি এমন মিস্টেক করে তাহলে দেশ চালাবে কিভাবে এত এত নাকি বুদ্ধিজীবী এদের বিরানি আলম কোটার বুদ্ধিজীবী এত কিছু আছে তাদের তাহলে এরকম মিস্টেক কেন হয় আর সবচেয়ে বড় কথা যদি বিএনপি কখনো ক্ষমতায় যায় চান্স যদিও কম যাই হোক তখন পাকিস্তানকে এটা মনে রাখবে না যে তারা পাকিস্তানের বিরুদ্ধে এমন একটা মিথ্যাচার করছিল কূটনৈতিক সম্পর্ক কেমনে করবে পাকিস্তানের বিরুদ্ধে মতিউর রহমান বিদ্রোহ করছে তারপরে পাকিস্তান তো তাকে স্বাভাবিকভাবে সম্মানের সাথে দাফন করছে বাঙ্গুরা যত পশ্চিম পাকিস্তানি অফিসার সৈনিক হত্যা করছে তাদের একজনের বাংলাদেশে বলেন তো মরে নাই তারা মরছে না একজনকে তো কবরও দেয় নাই বাঙ্গুরা শিয়াল কুকুর দেখা হয়েছে বছরের পর বছর ধরে অপবাদ দিয়ে গেছে পাকিস্তানকে পাকিস্তান তো এখন নিজের ভিক্রিম দাবি করবে করাই তো উচিত পাকিস্তানের বিরুদ্ধে করা বাংলুদের সকল অভিযোগকে এখন আপনার বিশ্বাসযোগ্য বলে মনে হবে আমাকনেও অনেকে বলে আমি পলটিবাজ বেন পিন্না তো অ্যাপোলো বলছে আমাকে নাকি 2013 সালে পিনাকির সাথে তর্ক করতে হবে আমার অবশ্যই ট্রান্সফরমেশন হইছে সিন্থারস ট্রান্সফরমেশন হইছে হয় মানুষ বড় হয় দুঃখকালে আমরা সবাই চকলেটর জন্য জীবন দিয়ে দিতাম না একটা এখন কি দিবেন চকলেটর জন্য জীবন তো ক্ষুদ্রকালের সেই ইমোশনটাকে ভুলছিল আর এখনকার এই প্রগটা কি ভুল আমার ট্রান্সফরমেশন হইছে আপনাদের সামনে এমন না হঠাৎ করে হইছে আপনারা দেখেন গতকালের ভিডিওতে বলছিলাম না যে আমি সেই গুহা থেকে বাইর হইয়া যখন সত্যের মুখোমুখি হয়েছি তখন আমি হত বিবল হয়েছি তারপর যখন প্রশ্ন করা শুরু করছি যা যান এতদিন সব কিছু দেখি সব মিথ্যা সব ঝুটায় আমি একটা এক্সাম্পল দেখায় এটা আমার প্রজন্মের যারা আমার সাথে মুরব্বী যারা তাদের বলবেন ওনারাও সাক্ষ্য দেবেন আসেন সে এক্সাম্পল আমরা যখন ছোট ছিলাম তখন এই ছবিটা ছাপা হইতো পত্রিকায় বলা হতো পাকিস্তানি ছেলেরা লুঙ্গি খুলে দেখতেছে তার খতনা করা আছে কিনা হিন্দু না মুসলমান ছবিটা পাকিস্তানি আর্মির না ইন্ডিয়ান আর্মির ছবিটা তুলছেন কিশোর পারেক একজন ইন্ডিয়ান ফটোগ্রাফার যখন ইন্ডিয়ান আর্মি বাংলাদেশে ঢুকছে সেই সময়কার ছবি তার একটা প্রকাশিত বই আছে ব্রুটাল বার্থ নামে এই ছবিটা সেখানেই প্রকাশিত হয়েছিল ক্যাপশনে উল্লেখ ছিল ছবি সেনার পরিচয় উল্লেখ ছিল ছবিটা পিডিএফ অনলাইনে আছে গুগল করলে পাবেন আর নিজেই চেক করে নিতে পারবেন তো এইটা যখন আমি প্রথম ফেসবুকে প্রকাশ করি প্রমাণ হাজির করি তখন আমার উপরে বাংলার চেতনা বাজারা ঝ্যাপে পড়েছিল আমিগিরা আমি বাকশালী প্রগতিশীল নাস্তিক বামেরা আমার পিছনে লাগে কেন জানেন প্রথম কারণ হচ্ছে বামেরা হারে হারে জানে সিনে আমারে আমার ক্যাপাসিটি কি একসাথে রাজনীতি করে আসছি তো ওরা জানে আমি কি জিনিস তারা জানে আমি কি করতে পারি আমি কিভাবে তাদের বানানো দুর্গ ধ্বংস করে দিতে পারি সেটা তারা জানে তারা জানে যে এইখানে কি আছে তারা বুঝেছিল যে এই লোকটা একে একে এই ভুল ইতিহাসের মিথ ভাঙতে থাকবে এই লোকটাকে থামানো দরকার কিন্তু তারা বোঝে নাই কেমনে থামাইতে হবে এখনো বোঝে নেয় পারবেও না কোনোদিন থামাইতে তারপরে তো একে একে মিথ ভাঙতে থাকলাম আমেরিকা এক একটাভাবে মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল সেই মিথ ভাঙিস না ইসলামপন্থী আলেমেরা মুক্তিযুদ্ধের বিরোধিতা করছিল সেই মিথ ভাঙিস না রাজাকারদের দাড়ি টুপি ছিল আর তারা পায়জামা পাঞ্জাবি পড়তো সেই মিথ না ধর্ম নিরপেক্ষতা প্রতিষ্ঠা করার জন্য মুক্তিযুদ্ধ হয়েছিল সেই মিথ ভাঙিস না দেশ ভাঙার জন্য মুসলিম লীগ দায়ী সেই মিথ না উনিশশো একাত্তরের তিরিশ লক্ষ শহীদ হয়েছে সেই মিদ ভাঙিসি না ভাষা আন্দোলনের মিথ ভাঙিস না ছয় দফার মিথ না পাকিস্তানি শোষণের মিথ ভাঙিস না সামনে আরো কাজ আছে আমি যদি বাইসা থাকি আগামী পঞ্চাশ বছরে বাংলাদেশের রাজনৈতিক বয়ান তৈরি করে দিয়ে যাবো ইনশাল্লাহ কোনো বাঙ্গুর ক্ষমতা নাই আমার ঠেকায় শুধু বয়ান না আগামী রাজনীতির গতিপথ তৈরি করে দিয়ে যাব ইনশাল্লাহ জুলাই বিপ্লবের যোদ্ধাদের অনেকে হতাশা নিয়ে মেসেজ করে শহীদ পরিবার মেসেজ করে আহতরা হতাশা নিয়ে মেসেজ করে কয়দিন আগেই আবু সাইদের বড় ভাই ফোন দিছিল মেলা হতাশার কথা বললো আমি সবাই বলি আগামীর বাংলাদেশটা আমি দেখতে পাইতেছি ওই বাংলাদেশ আমাদের স্বপ্নের বাংলাদেশ আমাদের শত্রুদের বাংলাদেশ না ওই বাংলাদেশ নির্মাণের প্রথম ধাপ সকল বাঙ্গ সুশীলদের সামাজিক আর রাজনৈতিক কর্তৃত্ব থেকে উৎখাত করা আওয়ামী লীগকে আঘাতে আঘাতে ধসায় দিয়েছি কেমনে আপনারাই দেখেছেন দেখেছেন না সেই দুই হাজার একুশ সাল থেকে একের পর এক আঘাত করে ওদের সব বয়ান একের পর এক ভাঙেছি ওরা ভিতর থেকে ফাঁপা হয়ে গেছে মরালি ওরা নাই হয়ে গেছে ওর ক্ষমতা আমরা ভিতর থেকে নাই করে দিছি এইটা ওয়ান টু এর কাজ এখন এই কাজ আমরা একসাথে করবো আবার আমরা ইনশাল্লাহ মিথ্যা হইল ক্ষমতার সহস্র অস্ত্র যখনই সত্যকে পরাজিত করা যায় না তখনই শত্রুকে ডেমোনাইজ করা হয় দানবায়ন করা হয় অদৃশ্য কইরা ভয়ঙ্কর করে তোলা হয় ভারত পাকিস্তানের বিরুদ্ধে যে প্রকল্প চালু করছিল আর আওয়ামী লীগ যে প্রকল্পকে আত্মস্থ করছে আজ বিএনপি যে প্রকল্প বহন করে নিয়ে চলছে কিন্তু মিথ্যার সেই প্রকল্প ধ্বংস হবে কারণ মিথ্যার সবচেয়ে বড় সীমাবদ্ধতা হইল সেটা ইতিহাসের বোঝা বইতে পারে না একসময় ভেঙে পড়ে উন্মোচিত হয় তার শূন্যতা আজ আমরা এক সীমানার সামনে দাঁড়ায় আছি যেখানে মিথ্যার সত্যের সংঘর্ষ নির্ধারণ করবে আগামীর বাংলাদেশের রূপ যদি আমরা মিথ্যার শিকল ভেঙে সত্যকে গ্রহণ করি তবে আমাদের রাজনৈতিক কল্পনা হবে মুক্ত আর যদি মিথ্যার বন দিতে থাকি তবে স্বাধীনতার শতাব্দী পার হয়েও আমরা প্রকৃত মুক্তি পাব না সুতরাং আমাদের যাত্রা কেবল পাকিস্তান বাংলাদেশ ভারতের ইতিহাসের ভেতরে সীমাবদ্ধ না আমাদের যাত্রা আসলে সত্য এবং মিথ্যার মধ্যেকার এক অনন্ত সংগ্রামের অংশ আগামীর বাংলাদেশ সেই সংগ্রামের ফসল যেখানে শাসন আসবে মিথ্যার প্রজেক্ট থেকে না বরং সত্য ন্যায় আর জনগণের আত্মমর্যাদা থেকে মিথ্যার রাজনীতির অবসান ঘটানোই আমাদের মুক্তির প্রথম ধাপ ইনকিলাব জিন্দাবাদ